নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বাংলার যারা ক্লাসিক্যাল সঙ্গীত মানে শাস্ত্রীয় সঙ্গীত একটু শোনেন টোনেন, তাদের জন্য একটা বড় রকমের খারাপ খবর, দুঃখের খবর, নক্ষত্রপতন বলতে গেলে, যে ওস্তাদ রাশিদ খান আর রইলেন না। আজ বিকেল 3:45 নাগাদ কলকাতার যে পেয়ারলেস হাসপাতাল, সেই হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিনি অসুস্থ ছিলেন এবং অসুস্থ অবস্থায় হাসপাতালে দিন কয়েক আগে ভর্তি হয়েছিল। শেষ চেষ্টা হিসেবে তাকে আইসিইউতে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাকে ফেরানো সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই শাস্ত্রীয় সঙ্গীতের এই নক্ষত্র পতনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে এসেছেন হাসপাতালে। তিনি তার আগে জয়নগরে ছিলেন, সেখানে জনসভা করেছেন এবং সেখান থেকে তিনি এই রশিদ খানের মৃত্যুর খবর পাওয়ার পর, পরলোক গমনের খবর পাওয়ার পর তাড়াহুড়ো করে ছুটে আসেন এবং যথারীতি পিয়ারলেস হাসপাতালের সামনে তিনি সেখানে কি ব্যবস্থা হচ্ছে, কি ব্যবস্থা করা হবে সেসব তদবির করেছেন। কিন্তু বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে এদিনের ওস্তাদ রাশিদ খানের পরলোক গমনের পর হাসপাতালের সামনে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া, সেই বক্তৃতা মুখ্যমন্ত্রী হিসেবে তিনি দিতেই পারেন, দেওয়া উচিতও, তিনি অবশ্যই দুঃখ প্রকাশ করবেন। কিন্তু কয়েকটি জিনিস চোখে বাজল। সাধারণ একজন বাঙালি হিসেবে আর ওস্তাদ রাশিদ খানের গুণগ্রাহী ভক্ত হিসেবে সেই প্রশ্নগুলোই আপনাদের সামনে তুলে ধরব। তবে কিন্তু তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন হাসপাতালের সামনে দাঁড়িয়ে যে কাজটা করলেন, যে কথাগুলো বললেন, সেটা একটু মন দিয়ে শুনুন।
এটা সুখের সময় নয়, দুঃখের সময়। আমি রশিদ আলী, যে আমাদের সকলের ভাই ছিল এবং সঙ্গীত সম্রাট, দীর্ঘদিন তিনি চিকিৎসাও করেছেন, এমনকি কিছুদিন আগে তিনি উত্তরপ্রদেশে প্রোগ্রামও করে এসেছেন। তার ছেলেও খুব ভালো গান করে, তার স্ত্রী ছেলে মেয়ে সবাই আছে, এখানকার চিকিৎসকরা আছেন। আমি প্রথমে চিকিৎসকদের বলবো যে তাদের কিছু বলার থাকলে আপনাদের জানাতে, তারপরে আমি আমার কথা বলবো।
মিস্টার খান এখানে ভর্তি আছেন 22শে নভেম্বর থেকে। উনি হ্যালো হ্যালো হ্যাঁ, মিস্টার খান আমাদের হাসপাতালে ভর্তি হন 22শে নভেম্বর একটা ইন্ট্রাসেরিব্রাল হেমারেজ নিয়ে। আমাদের ইনিশিয়ালি নিউরোসার্জনরা দেখেন।
হ্যালো, হ্যাঁ, মিস্টার খান ভর্তি হয়েছিলেন ইনিশিয়ালি একটা মাথার মধ্যে একটা ব্লিডিং নিয়ে, একটা ইন্ট্রাসেরিব্রাল হ্যামারেজ নিয়ে। সেটা আমরা নিউরোসার্জিক্যাল টিম দেখার পর ডিসিশন নেওয়া হয় যে ওনার ক্ষেত্রে কনজারভেটিভ চিকিৎসা করাটাই ওনার পক্ষে ভালো, এবং কনজারভেটিভ চিকিৎসায় উনি মোটামুটি ভালো রিকভার করছিলেন। করতে করতে এতদিন হাসপাতালে থাকার ফলে একটা ইনফেকশন ডেভেলপ করে, যেটা খুব র্যাপিডলি প্রোগ্রেস করে, এবং আজ ভোর রাত্রেই ওনাকে ভেন্টিলেট করতে হয় এবং তারপর ওনার ব্লাড প্রেশার কমে যায়, ব্লাড প্রেশার বাড়াবার ওষুধ দিতে হয়। কিন্তু সবকিছু করা সত্ত্বেও আলটিমেটলি আমরা ওনাকে রিভাইভ করতে পারিনি। উনি 3:45-এর সময় চলে গেছেন। 3:45-এর সময় উনি চলে গেছেন আমাদের থেকে।
না, আমি পিয়ারলেসের এখানে ম্যানেজমেন্টের সকলে আছেন, আর যিনি আপনাদের কাছে অ্যানাউন্স করলেন তিনি ওনার ডক্টর ছিলেন এবং তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন। আমার সাথে রশিদ আমার ভাইয়ের মতো, রশিদ আলী খানের স্ত্রী, মেয়ে এবং ছেলেরা আছে, ছেলে এবং মেয়েরা আছে। আমরা সবাই মিলে এই শোকাহত এই খবরটা, আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম, গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল। তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে, সেজন্য আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য। তখনও আমার কাছে শেষ ইনফরমেশনটা ছিল না। এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি, ওর পরিবারের সাথে কথা বলে, যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা চেষ্টা করেছে, সাধ্যমতো চিকিৎসা দিয়ে, কিন্তু ultimately it's a great loss. এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ববিখ্যাত একজন নাম, এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না। তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট, এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান, কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন, এবং তিনি বিশ্বের এমন কোনো জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি। তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ, ওদিকে পদ্মবিভূষণও আছেন, এবং ওর ছেলেও খুব ভালো গান গায়, ভীষণ ভালো ছেলেকে তৈরি করেছে। মেয়েটাও খুব ভালো, মেয়েরাও করে। ওরা আসতে চাইছিল না, তার কারণ হচ্ছে ওদের এতটাই ওরা শোকাহত।
যখন কেউ চলে যায় তখন তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয়, দুঃখ হলেও সুখ আছে, দুঃখ তেমন আছে, কাউকে না কাউকে চলে যেতে হয়। কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার, আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো। বউ জানে, স্ত্রী ছেলেমেয়েরা জানে, এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে। এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি। শেষ কাজটা তো আমাদের করতেই হবে, ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে। কিন্তু আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে পরিবারের সাথে কথা বলে, 6টা পর্যন্ত, সন্ধ্যে 6টা পর্যন্ত ডেড বডি পিয়ারলেস হসপিটালে থাকছে। 6টার সময়, 6টার পরে ডেড বডি নিয়ে ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস, তারক চক্রবর্তী, এদের সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং ডিসি, এখানকার যিনি ডিসি আছেন, সিপিও আমার সাথে আছেন, তাকে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা এখান থেকে বডি নিয়ে পিস ওয়ার্ল্ডে রাখবেন আজকে রাত্রিটা। পিস ওয়ার্ল্ডে থাকার পরে কাল সকাল 9:30টায়, 9টার সময় পরিবারের লোকেরা সকলে তাদের বডি নিয়ে পিস ওয়ার্ল্ড থেকে রবীন্দ্র সদনে যাবে। এটা আমরা একটা রিকোয়েস্ট করেছি, কারণ ওর অনেক গুণমুগ্ধ লোক আছে, লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে। আমার গায়ে কাটা দিচ্ছে এই কথাগুলো বলতে, এবং তারা অন্তত একটা শেষ দেখা তো চেষ্টা করবে। তাই কালকে সকাল 9টায় এখান থেকে বেরিয়ে, পিস ওয়ার্ল্ড থেকে বেরিয়ে 9:30 নাগাদ রবীন্দ্র সদনে শেষ সম্মানের সাথে তাকে আমরা রাখবো। যারা শ্রদ্ধা জানাতে ইচ্ছুক, তার ভক্তরা, যারা গুণমুগ্ধ মানুষ, সর্বধর্ম সর্বসম্প্রদায় সবাই, তাদের আমি অনুরোধ করব ওখানে এসে রেসপেক্ট পে করবে। বেলা 1টা নাগাদ সাথে ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস থাকবে। রবীন্দ্র সদন আমাদের সবচেয়ে বেশি সম্মানের জায়গা, ওখানে আমরা বিশেষ বিশেষ মানুষকে সম্মানিত করি। এবং তারপরে ঠিক বেলা 1টার সময় কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান, যেটা হচ্ছে গান স্যালুট, গান স্যালুট রবীন্দ্র সদনেই আমরা দেব। গান স্যালুট দেওয়ার পরে তারপরে আমি এখনো বলছি আমার গায়ে কাটা দিচ্ছে, কারণ আমি ভাবতে পারছি না রশিদ নেই। এবং আমি কথাগুলো বলছি আমার বলতে হচ্ছে বলে, হয়তো এ কথাটা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলুন, সবটাই সামলাতে হয়। এবং পরিবারগুলো যখন একা হয়ে যায়, দুঃখ পায়, তাদের পাশে আমাকে তো ওদের হয়ে থাকতেই হয়। এবং আজকে নয়, দীর্ঘদিন ধরে এদের সবার সাথে আমার যে সম্পর্ক, আয় বাবু, আমার সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক এক অবিচ্ছেদ্য আত্মার মতো। কাজেই রচিত চলে গেছে, ওরা হয়তো ভাবছে অভিভাবকহীন হয়ে গেছে, অভিভাবকহীন ওরা হবে না, আমি ওদের অভিভাবক হিসেবে থাকবো এবং বাংলার মানুষ থাকবে এবং উত্তরপ্রদেশে যেখানে ওরা ভালোবাসত সবাই থাকবে। এরা একদম ছোট ছোট, বউয়ের বয়স দেখছেন এইটুকু, এবং ছেলেও দেখুন। তবে ওকে খুব ভালো গান শিখিয়েছে রশিদ, ভীষণ ভালো তৈরি করেছে। ওকে আপনারাও একটু প্রমোট করবেন, কারণ এই বয়সের বাবা হারিয়ে যাবে এটা তো বুঝতে পারেনি। পাপার সুর ওর মনের ভেতরে বাজছে দুঃখে। এই অবস্থায় বেলা একটায় গান স্যালুট হবে, আমিও থাকবো, আমার পুলিশ কমিশনারও থাকবে, বাদ বাকি যারা থাকতে চান থাকবেন। ওখান থেকে গান স্যালুট দেওয়ার পরে অরূপ বিশ্বাস, তার পরিবার, স্ত্রী, ছেলেমেয়েরা এবং অরূপ বিশ্বাস, ববি এবং ইন্দ্রনীল সেন, আরও যারা থাকবেন তারা ওদের নিয়ে ওদের বাড়িতে যাবেন। কারণ ওদের কতগুলো সিস্টেম আছে, বাড়িতে গিয়ে স্নান টান করাতে হয়। বাড়ি থেকে তারপরে ওরা মাজারে যাবেন, ওখানটা কবরস্থান, টালিগঞ্জ কবরস্থানে যাবে। সরি, আমি মাজার বলে ভুল করে ফেলেছি, I withdraw that word. কবরস্থানে যাবে, টালিগঞ্জ কবরস্থানে ওরা ঠিক করেছে। টালিগঞ্জ কবরস্থানে গিয়ে ওদের যা যা করার সেগুলো ওরা করবে আর কি। এইটুকুনি হচ্ছে প্রোগ্রাম, যেটা আপনারা যদি সব, এবং আমি হিন্দি ইংলিশেও যারা আছেন সারা দেশে, मैं हिंदी में भी कहने चाहती हूँ कि रशीद अली खान देश के लिए एक बहुत गौरव का नाम है। सुर का साथ उसका संबंध क्लासिकल सिंगिंग, क्लासिकल म्यूजिक का साथ और गाना का साथ, इसका संबंध हमारा बहुत परंपरा का साथ है। उनको उस्ताद कहा जाता है। इतना उस्ताद लोग उनको सुर में थे, उनको गाना में थे। इवन उन्होंने जब सुर तैयारी करते थे, he is a creative man. उन्होंने रविंद्र संगीत का साथ में भी उनका सुर का मिलताल करते थे। इसी के लिए I cannot forget, जब भी भेंट होता कोई प्रोग्राम में, दीदी আমি তাহলে আজকে করছি না, আমি বললাম নেই নেই তুমকো করনা পড়েগা, এক তো গানা গাও। তখন আমাদেরকেও হয়তো দুটো লাইন, নচিকে আমি অনেক সময় দেখেছি দুটো লাইন গাইলো, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আর তার সুরটা যেটা সুরমূর্ছনা আমরা বলি, करते थे रशीद खान। उसका हर भाषा में दखल था, हर इंसान का साथ रिलेशन था। He is totally absolutely a secular man and today he died. It's very unfortunate, very sad news that I am giving to you. I do not know ultimately his year. How many years he is? Only 55 he is, and he is suffering from few months, and ultimately we are not able to restore his life.
But let his soul in peace. We pray to Allah, we pray to God, and we pray as a human being, he was really creativity and creator. He was a creator of music. Great man. It's a great loss for the country, great loss for all of us. রশিদের গান আমরা শুনতে পাবো না, আমাদের খুবই খারাপ লাগছে, দুঃখ লাগছে। ওদের পরিবারকে আপনারাও যদি পারেন সকলের সাথে থাকবেন, আমার এটুকুই বলার।
বন্ধুরা, বুঝতেই পারছেন এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্বটা আগ বাড়িয়ে নিয়েছেন, ঘাড় পেতে নিয়েছেন, এমন দায়িত্ব তাকে বরাবরই নিতে দেখা যায়। এর আগেও বহু বিশিষ্ট শিল্পী যখনই পরলোক গমন করেছেন, মারা গেছেন, মুখ্যমন্ত্রী কিন্তু ছুটে গিয়েছেন এবং আগ বাড়িয়ে সব দায়ভার নিয়েছেন এবং সরকারি যা যা ব্যবস্থা করার সবই তিনি করেছেন। এর মধ্যে খারাপ কিছু নেই, এর মধ্যে ভুলের কিছু নেই। মুখ্যমন্ত্রী হিসেবে তিনি অবশ্যই সেটা করবেন এবং করা উচিত। কিন্তু ওই যে বললাম যে কয়েকটি জিনিস কিন্তু চোখে বাজলো, কানে লাগলো, আর সেই কয়েকটি জিনিসের মধ্যে প্রথমেই যেটা মনে হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওস্তাদ রাশিদ খানকে প্রথমে রশিদ আলী বললেন এবং পরে যখন ডাক্তারের বক্তব্যের পর তিনি বক্তব্য রাখতে শুরু করলেন তখন তিনি বললেন রশিদ আলী খান। এখন কথা যেটা হচ্ছে যে আমরা যতটুকু জানি, যতটুকু এদিক ওদিক খোঁজ নিয়ে জানা গেল যে ওস্তাদ রাশিদ খান রশিদ খান বলা যেতে পারে, কিন্তু তা বলে রশিদ আলী বলে কিন্তু হিন্দি সিনেমায় গিটারিস্ট, সুরকার অন্য একজন রয়েছেন, গায়ক অন্য একজন রয়েছেন, আর রশিদ আলী খান বলেও কিন্তু অন্য একজন রয়েছেন যার বিষয়ে কিন্তু ইন্টারনেটে কিছু তথ্য রয়েছে। কিন্তু ওস্তাদ রাশিদ খানকে এদিন তিনি নিজের ভাইয়ের সঙ্গে তুলনা করছেন, তিনি বলছেন যে তার সঙ্গে গভীর সম্পর্ক ছিল এবং সেটা আমরা জানিও, কিন্তু তাই বলে যিনি ভাইয়ের মতো যিনি চলে গেলেন তার নামটা কিনা তিনি এভাবে ভুল একটা টাইটেল জুড়ে দিয়ে বলে দিলেন, এইটা কিন্তু কানে বাজলো। জানি না আপনাদের কি মনে হবে, এবং অনেকেই বলতে পারেন যে হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোকে বিহ্বল হয়ে গেছেন, সেই কারণেই হয়তো তিনি এই ছোট্ট একটা ভুল করেছেন, এটা নিয়ে এত নিন্দা করার কিছু কারণ নেই। কিন্তু আরও একটি জিনিস যেটা চোখে বাজলো সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বেশ কিছুক্ষণ কথা বলেছেন, মানে শোক সংবাদ দিতে গিয়ে এতটা লম্বা হবে এটা হয়তো অনেকেই ভাবেননি, অন্তত আমি ভাবিনি। তবে সেই শোক সংবাদ দিতে গিয়ে যেভাবে তিনি ওস্তাদ রাশিদ খানের স্ত্রী, ছেলে মেয়েকে নিজের পাশে দাঁড় করিয়ে রাখলেন, ডেকে আনলেন এবং শেষে তো তিনি একেবারে ওস্তাদ রাশিদ খানের স্ত্রীর ঘাড়ে হাত দিয়ে ছেলে মেয়েদের একেবারে ফটোর জন্য কাছে ডেকে নিলেন। নির্ঘাত তিনি যেভাবে মিডিয়ার সামনে তাদেরকে এনে দাঁড় করিয়ে দিয়ে নিজের মন্তব্য, নিজের বক্তব্যগুলো রাখতে শুরু করলেন, সেটা কিন্তু খুবই চোখে বাজল। কেননা মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে এদের শোকের শেষ নেই, এরা শোক সন্তপ্ত, এরা আসতে চাইছিল না। খেয়াল করুন, মুখ্যমন্ত্রী কিন্তু বলছেন যে এনারা ক্যামেরার সামনে আসতে চাইছিলেন না এই সময়টাতে, কিন্তু মুখ্যমন্ত্রীর অনুরোধে হোক কিংবা নির্দেশে, আদেশে তারা এসছেন, এসে মুখ্যমন্ত্রীর পাশে ওস্তাদ রাশিদ খানের স্ত্রী দাঁড়িয়েছেন, ছেলেমেয়েরাও দূরে একটু দাঁড়িয়েছিল। তা বলে এতক্ষণ মুখ্যমন্ত্রী বক্তব্য দেবেন এবং তারপরে আবার ফটো ফিচারের জন্য, ফটোগ্রাফির জন্য তাদেরকে কাছে জড়িয়ে ধরবেন। যে ছেলে মেয়ে দুটো দূরে দূরে একটু দাঁড়িয়ে থাকার চেষ্টা করছিলেন, তাদেরকেও তিনি জোর করে কাছাকাছি নিয়ে এলেন। কিসের জন্য, কী দেখানোর জন্য? এই জিনিসটা, এই প্রশ্নগুলো কিন্তু মনের মধ্যে বারবার ধাক্কা মারছে এবং এখানেই কিন্তু খটকা লাগছে যে কোথাও কি তাহলে এই যে মহান শিল্পীদের প্রয়াণ, বড় বড় শিল্পীদের চলে যাওয়া এবং মুখ্যমন্ত্রীর ঝড়ের গতিতে সেখানে ছুটে গিয়ে পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া, নিজের হাতে নিয়ে নেওয়া, এর পেছনে কোনো রাজনৈতিক ফায়দার কোনো ব্যাপার নেই তো? এই প্রশ্ন তোলাটা হয়তো এই মুহূর্তে ঠিক হচ্ছে না, কিন্তু তারপরেও এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যে যেভাবে ওস্তাদ রাশিদ খানকে সব ধর্মের ঊর্ধ্বে দেখানোর চেষ্টা হলো, তাতে কোথাও যেন মনে হলো যে এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে এই সর্বধর্মটার উপরে জোর দিচ্ছেন। কেননা সবাই জানে যে ওস্তাদ রাশিদ খান কোন ধর্ম, কি, তিনি কোথায় জন্ম নিয়েছেন, এসব নিয়ে কিন্তু কারো খুব একটা মাথা ব্যথা নেই, কারো কোনোদিন মাথা ব্যথা ছিল না। বরং সবাই ওস্তাদ রাশিদ খানকে ওস্তাদ রাশিদ খান হিসেবেই দেখতে অভ্যস্ত ছিলেন, জানতে অভ্যস্ত ছিলেন, শুনতে অভ্যস্ত ছিলেন। কিন্তু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মাঝে দুবার মনে করিয়ে দিলেন যে তিনি বিশেষ একটা ধর্ম সম্প্রদায়ের। আর এই যে শোক বার্তার মাঝে ধর্মকে ঢুকিয়ে ফেলা, এবং শুধুমাত্র ধর্মকে ঢুকিয়ে ফেলাই নয়, তিনি কিন্তু তাদের কি সব পরলৌকিক কাজকর্ম হয়, বাড়িতে নিয়ে যাওয়া হবে, কবরস্থানে নিয়ে যাওয়া হবে, এবং কবরস্থান বলতে গিয়ে মাজার বলে ফেলা, এত কিছু কি বলার দরকার ছিল? এত কিছু কি মুখ্যমন্ত্রীর না বললেই হতো না? এবং শেষ যে কথাটা, যে প্রশ্নটা আপনাদের সামনে তুলব, যে ওস্তাদ রাশিদ খানের পরলৌকিক কাজকর্ম তার পরিবারের লোকেরা তো করবেনই, করারই কথা, এবং সেখানে সরকার যদি সাহায্য করতে চায় কিংবা গান স্যালুট দিতে চায়, এর মধ্যে ভুলের কিছু নেই। কিন্তু ফের সেই ঘুরে ফিরে হাসপাতাল থেকে মরদেহ বের করার জন্য ববি, তারপরে হচ্ছে অরূপ, ইন্দ্রনীল সেনদের দায়িত্ব দিয়ে দেওয়া, এই যে দায়িত্ব দিয়ে দেওয়া, এর মধ্যে কোথাও কি একটা ব্যারিকেড করে দেওয়া হলো না? মানে তৃণমূলের 3-4 জন মন্ত্রী যেভাবে এই পুরো মরদেহ হাসপাতাল থেকে বের করা এবং সেটা পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে 3-4 জন তৃণমূল নেতা মন্ত্রীকে ঢুকিয়ে দেওয়া, সেটা কি কোথাও পরিবারের জন্য একটু বাড়তি বোঝা হয়ে গেল না? এখন ওস্তাদ রাশিদ খানের পরিবারের লোকেরা এটা চেয়েছিলেন কিনা বলতে পারবো না, কিন্তু যদি না চেয়ে থাকেন তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর এই যে আগ বাড়িয়ে এভাবে পুরো ব্যাপারটার মধ্যে তৃণমূলের নেতা মন্ত্রীদের ঢুকিয়ে দেওয়া, এবং সেটা শুধু একবার নয় বারবার, সেটা কোথাও যেন ইঙ্গিত দেয়, কোথাও যেন আশঙ্কা তৈরি করে যে এ রাজ্যের যত শিল্পী, যত বিশিষ্ট ব্যক্তিদের পরলোক গমন, পুরো ব্যাপারগুলোকে কিন্তু কোথাও যেন শাসক দল তৃণমূল সবার আগে ছুটে গিয়ে সেটাকে ব্যারিকেড করে ফেলেছে। নিজেদের মানে তৃণমূলের লোক ছিলেন বলে কিন্তু এটা কোথাও যেন পরিচয় দেওয়ার চেষ্টা করেছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।